বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেখেন হ্যামায়ের কাজ করা হচ্ছে, এই গাড়িতে হ্যামায় লাগানো হচ্ছে, অনেক সুন্দর কাজ, হ্যামায় লাগায় কমপ্লিট করা হয়েছে, অনেক সুন্দরভাবে ফিনিশিং। এই যে দেখেন, এই যে হ্যামায়া, হ্যাঁ, এই যে এটা হ্যামায় লাগানো আর ওটা হ্যামায় ছাড়া। হ্যাঁ, ফুল গাড়িতে লাগানো হয় নাই, কিন্তু অনেক সুন্দর কাজ করছে আজিজ ভাই। আর মূলত এই কাজের অনেক ডিমান্ড, হ্যামায়ের কাজ অত্যন্ত ফিনিশিং, কোনো হাওয়া নাই, একদম ফিনিশিংভাবে কাজ। এই যে দেখেন এখানেও লাগানো হয়েছে, এই যে এটা হ্যামায় লাগানো, এটা হ্যামায় ছাড়া, আবার উপরে কব্বুতে লাগানো হয়েছে। ঠিক আছে, অনেক সুন্দরভাবে কাজ হয়েছে। এই যে দেখেন দরজার ওইখানে আছে, এই যে একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে, অত্যন্ত সুন্দর। এই সকল কাজের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার দিয়েন। আসসালামু আলাইকুম।